নমস্কার, আমি পিয়াশ্রী, গো ফরওয়ার্ডে আপনাদের সকলকে অনেক স্বাগত। প্রায় দীর্ঘ এক মাস পর আমরা আবার নতুন করে ক্লাস আলোচনা করতে চলেছি। অনেকে কমেন্ট করছিলেন যে আমি কোথায় ক্লাসগুলো দিই। আসলে ক্লাসগুলো এতদিন বন্ধ হয়েছিল, আলোচনা সেভাবে হয়নি। তো আমরা যা কিছু আলোচনা করি সব ইউটিউবেই করি। তো আপনারা এখানেই সমস্ত ক্লাস পেয়ে যাবেন এবং রেগুলারলি ক্লাস এবার থেকে আমাদের হবে। তো আমরা একটা ফিক্সড টাইম ঠিক করব, শিডিউল করে, যাতে আপনাদের ক্লাসগুলো বুঝতে বা কখন হবে সেগুলো জানতে সুবিধা হয়। আর আরও একটা কথা, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, আপনারা আমাকে অনেক শুভেচ্ছা বার্তা দিয়েছেন প্যানেলে নাম আসার জন্য। তো একটা দীর্ঘ প্রতীক্ষার পর একটা ভালো খবর আমিও শুনতে পেলাম। তো এই খবরটা আপনারাও শুনতে পারেন। একটু ধৈর্য ধরে শুধু প্রিপারেশানটা নিন, কারণ ভালো সময় এক সময় আসবে, এটা আমরা ভেবে প্রিপারেশানটা নেব। কারণ যারা শিক্ষকতা চাকরিতে বা পেশায় যাওয়ার স্বপ্ন দেখেন তাদের জন্য কিন্তু ধৈর্যটা ভীষণ একটা বড় ব্যাপার হয়ে দাঁড়ায় আমাদের মতো রাজ্যে। তো সেক্ষেত্রে আপনারা একটু ধৈর্য ধরে প্রিপারেশান নিন। তো চলুন, জিনিসগুলো আমরা বেশি জটিল না করে আমরা আমাদের ক্লাস শুরু করব। তো আপনারা যদি আমার ভিডিওটার pdf সংগ্রহ করতে চান তাহলে GO FORWARD টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আর আপনারা যারা ক্লাসগুলো করবেন তাদেরকে আমি বলে রাখি, একদম স্ট্যান্ডার্ড কিন্তু অনেকটা হাই লেভেলের হবে জিনিসগুলো, কিন্তু আমরা একদম প্রথম থেকে আলোচনা করছি। যারা সেন্ট্রাল টেট, ডাব্লিউবি টেট বা যে কোনো শিক্ষকতার জন্য প্রিপারেশন নেবেন তারা কিন্তু এখান থেকে অনায়াসে প্রিপারেশন নিতে পারেন। তো আমরা আজকে ব্যঞ্জনধ্বনি আলোচনা করব। আগের দিন আমরা মৌলিক স্বরধ্বনি যেগুলো ছিল বা স্বরধ্বনির যে পার্টগুলো ছিল সেগুলো আলোচনা করেছি। তো জিনিসগুলো খুব সহজে এবং ছোট ছোট পয়েন্টে আমরা বোঝার চেষ্টা করব যে ব্যঞ্জন ধ্বনি কাকে বলে বা কনসোনেন্ট কাকে বলে। আমরা স্বরধ্বনি দেখেছিলাম যে স্বরধ্বনি উচ্চারণ করার সময় কিন্তু মুখ বিবরে কোথাও বাধা পায় না, অর্থাৎ বাকযন্ত্রের মধ্যে কোথাও কোনো ধ্বনি বাধা পায় না। যেমন আমরা অবাধে উচ্চারণ করতে পারি, অ, আ, হর্ষ, একদম একটা ফ্লুয়েন্ট বয়ে যায়। কিন্তু ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের শ্বাসবায়ু মুখের কোথাও না কোথাও বাধা পায় এবং যে ধ্বনির উচ্চারণে স্বরধ্বনির সাহায্যের প্রয়োজন হয়, অর্থাৎ স্বরধ্বনি কিন্তু একা একাই উচ্চারিত হতে পারে, কিন্তু ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করার সময় স্বরধ্বনির সাহায্যের প্রয়োজন হয়। তো তাকেই কিন্তু আমরা ব্যঞ্জন ধ্বনি বলবো। একটু সাধারণ একটা সিম্পল উদাহরণ আমরা দেখতে পারি, যা অ যখন বলি আমরা, অ আমরা কিন্তু অনায়াসে বলতে পারি, কিন্তু যখন আমরা বলবো ক, ক বলার সাথে সাথে কিন্তু একটা অ এর একটা দ্বিত্ব চলেই আসে। তো এই যে আসাটা, অর্থাৎ স্বরধ্বনির যে সাহায্যটা আমাদেরকে নিতে হচ্ছে, তো এর জন্যই কিন্তু বলা হয় যে ব্যঞ্জনধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না। যেমন কনসোনেন্ট ও ভাওয়েল ছাড়া উচ্চারণ হতে পারে না, একই জিনিস, শুধু আমরা বাংলা আর ইংরাজির মধ্যে ভাষার মধ্যে পার্থক্য।
তো এবার আমরা জিনিসগুলো খুব সংক্ষেপে একটু বুঝে নেব যে উচ্চারণ বিভিন্নভাবে কিন্তু এই ব্যঞ্জনধ্বনিকে, স্বরধ্বনিকেও আমরা দেখেছিলাম যে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। যারা স্বরধ্বনির ক্লাসটা দেখেনি তারা কিন্তু গিয়ে চ্যানেলে দেখে নিতে পারেন। তো এই যে ভাগগুলো, সেই ভাগগুলো আমরা, ভাগগুলো কিন্তু ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে যে ব্যঞ্জনধ্বনির যে নামগুলো রয়েছে সেই নামগুলো আর কি জন্য সেই নামগুলো হয়েছে সেগুলো। তো যে সমস্ত এই যে ব্যঞ্জন ধ্বনিগুলো রয়েছে, এই ব্যঞ্জন ধ্বনিগুলোর মধ্যে দেখবেন যে কিছু ব্যঞ্জনধ্বনি রয়েছে যে ব্যঞ্জনধ্বনিগুলো উচ্চারণ করার জন্য আমাদের কণ্ঠ বেশি প্রায়োরিটি পায়, অর্থাৎ কণ্ঠে উচ্চারিত হয়। কিছু ধ্বনি রয়েছে যেগুলো মূর্ধা সাহায্য করে উচ্চারণ করতে। তো আমরা স্বরধ্বনির বাকযন্ত্র যে ছবিটা শেয়ার করেছিলাম, তো বাকযন্ত্রের ছবিটা কিন্তু আপনারা কেয়ার রাখবেন, ছবিটা পারলে একবার দেখে নেবেন নোটসগুলো তৈরি করার পর, তাহলে কিন্তু আপনাদের জিনিসগুলো বুঝতে সুবিধা হবে। সব জায়গায় ছবিগুলো দেওয়া সম্ভব নয় বলে কিন্তু ছবিগুলো দিতে পারিনি, নাহলে ছবিটা দিলে কিন্তু বেশি ভালো হয়। তো যে সমস্ত ধ্বনি দেখুন সাত ভাগে ভাগ করা হয় উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে। যে সমস্ত ধ্বনির উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ, অর্থাৎ যেসব ধ্বনিগুলো উচ্চারণ করার সময় আমাদের কণ্ঠের বেশি প্রয়োজন হয় বা কণ্ঠ সাহায্য করে উচ্চারণ করতে, যেমন ক, খ, গ, ঘ, উয়া, এই ধ্বনিগুলোকে কিন্তু কণ্ঠ ব্যঞ্জন ধ্বনি বলে। যারা অনেকদিন আগে ব্যঞ্জন ধ্বনি পড়েছেন ছোটবেলায় ভুলে গেছেন, তাদেরকে বলবো একদম যে বর্ণ পরিচয়ের যে বইটা ছিল সেটাকে পুরো মুখস্থ করে নিন, তাতে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। এটা আলোচনা করার পর আমরা একটা শর্ট ট্রিক আলোচনা করব যাতে আপনারা মনে রাখতে সুবিধা হয়। তারপর হচ্ছে যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করার সময় তালুতে জিভ ঠেকে বা কোমল তালুতে জিভ ছোঁয়, তো সেই সমস্ত ধ্বনিকে আমরা তালব্য ধ্বনি বলি। এতে তালুর উচ্চারণ স্থান তালু। তো এই জিনিসগুলো কিন্তু শর্টে এগুলো মনে রাখবেন। আপনারা যদি জানতে চান যে কোথা থেকে আলোচনা করছি, তো আমি বলেছিলাম যে ক্লাস নাইনে যে ব্যাকরণ বই রয়েছে বাংলা ব্যাকরণ, তো সেখান থেকেও আপনারা প্রিপারেশন নিতে পারেন। তো সেখানে আরও ডিটেলসে দেওয়া রয়েছে। তো তালুতে যে সমস্ত ধ্বনির উচ্চারণ স্থান, যে সমস্ত যে সমস্ত ধ্বনির উচ্চারণ স্থান তালু, তাদেরকে তালব্য ব্যঞ্জন ধ্বনি বলা হয়, যেমন চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। এইটা কিন্তু মেন সিরিজের মধ্যে আলাদা হচ্ছে শুধু তালব্য স। তো এটাকে এদেরকে কিন্তু প্রত্যেককেই তালব্য ব্যঞ্জন ধ্বনি বলা হয়। কোয়েশ্চেন কিন্তু আসতে পারে যে নিম্নলিখিত কোনটি তালব্য ব্যঞ্জন নয়, তো তার জন্য কিন্তু আপনাকে তালব্য ব্যঞ্জনগুলো চিনতে হবে। এই রকম কিন্তু ঘুরিয়ে ফেঁচিয়ে কোয়েশ্চেন আসতে পারে যে নিম্নলিখিত কোনটি, আমাদের দু হাজার সতেরো এসেছিলো নিম্নলিখিত কোনটি মূর্ধন্য ধ্বনি বা মূর্ধন্য ব্যঞ্জন, তো এইভাবে কিন্তু কোয়েশ্চেন আসবে। তো যে সমস্ত ধ্বনির উচ্চারণ স্থান হচ্ছে মূর্ধা, তাদেরকে মূর্ধন্য ব্যঞ্জন ধ্বনি বলা হয়, যেমন ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ডয় শূন্য র, ঢয় শূন্য র, যে সমস্ত ধ্বনির উচ্চারণ স্থান দন্ত তাদের বলা হয় দন্ত ব্যঞ্জন, যেমন ত, থ, দ, ধ, দন্তস্ব। যে সমস্ত ধ্বনির উচ্চারণ স্থান ওষ্ঠ তাদেরকে ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনি বলা হয়, যেমন প, ফ, ব, ভ, ম। আর যে সমস্ত ধ্বনি উচ্চারণ করতে আমাদের দন্তমূলের সাহায্য লাগে, অর্থাৎ জিভ এসে আমাদের দন্তমূল স্পর্শ করে, যেমন র, ল, দন্তন্য, সেই সমস্ত ধ্বনিকে কিন্তু দন্তমূলীয় ব্যঞ্জন বলা হয়, অর্থাৎ এদের উচ্চারণ স্থান দন্তমূল। আর কণ্ঠনালীয় ধ্বনি কোনটা? কণ্ঠনালীয় ধ্বনি হচ্ছে হ, কারণ যখন হটা আমরা উচ্চারণ করি, দেখুন হটা কিন্তু কণ্ঠের মধ্যেই উচ্চারিত হচ্ছে হ, অর্থাৎ কণ্ঠের মধ্যেই কিন্তু ধ্বনিটা উচ্চারণ কমপ্লিট হয়ে যাচ্ছে, তো এদেরকে কণ্ঠনালীয় ব্যঞ্জন ধ্বনি বলা হয়। তো এই ছিল মোট সাতটা ভাগ উচ্চারণ স্থান অনুযায়ী। তো এই ছকটা মনে রাখলেই কিন্তু পুরো জিনিসটা আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে, আমাদের আদার্স ডিটেলস সংজ্ঞাও অত মনে রাখার প্রয়োজন পড়বে না, কারণ সংজ্ঞার প্রয়োজন নেই, আপনাকে শুধু উত্তরটা চিনে নিতে হবে। তো প্রত্যাভিক্ষার সাহায্য নিতে হবে, আমরা চাইল্ড সাইকোলজিতে দেখেছিলাম। তো আমরা কিভাবে মনে রাখবো? তো আমরা একদম বেসিক যে প্রথম যে ওয়ার্ডগুলো রয়েছে তো সেইগুলোকে মনে রাখলেই কিন্তু পরের জিনিসগুলো আমাদের মনে পড়ে যায়। ক, চ, ট, ত, প, এই দুটো জিনিস আমরা আলাদা করে মনে রাখবো। আর এই যে ক, চ, ট, ত, প, এটা মনে রাখবো। ক এর সঙ্গে লিখে রাখবেন কণ্ঠ, চ এর সঙ্গে লিখে রাখবেন তালু, ট এর সঙ্গে লিখে রাখবেন মূর্ধা, ত এর সঙ্গে দন্ত, প এর সঙ্গে ওষ্ঠ। এটা যদি আপনি খাতায় লিখে রাখেন এটা কিন্তু আপনার সুবিধা হবে। ক, চ, ট, ত, প। তো আমি যখন আমার যখন মূর্ধন্য ধ্বনিটা আমি উচ্চারণ মনে করব তখন আমি কি করব, আমি প্রথমে ক খ এই যে ক, চ, ট, ত, প লিখে নিলাম, তারপর এটাকে কণ্ঠ বলে, এটাকে তালু বলে, এটাকে মূর্ধা বলে। এবার এর পরেরটা ক্যালকুলেট করে নিয়েছিলাম যাতে আমার জিনিসগুলো বুঝতে সুবিধা হয়। তো এই জিনিসগুলো আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি নিজের সমস্যা অনুযায়ী আপনাদের সমাধান মানে বলছি, যেটা আপনাদের মনে রাখতে অসুবিধা হবে, কোনো বই আপনাদেরকে এটা বলবে না। তো আপনি জিনিসগুলো আলোচনা করার পর দেখার পর আপনারা কিন্তু একটা ক্লাস নাইনের ব্যাকরণ বই জোগাড় করে দেখে নিতে পারেন, জিনিসগুলো আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। আর বাংলা ব্যাকরণ না জানলে কিন্তু ওভারঅল স্কোর অনেক কমে যাবে, আর আপনাদের যে মেরিট লিস্ট তাতে কিন্তু টেটের নাম্বার বলুন খুব গুরুত্ব রাখে। আর তার সাথে সাথে এই যে ব্যাকরণ জিনিসগুলো আমরা আলোচনা করছি এটা আপনাদের ইন্টারভিউ যারা ভাইভাতে যাবেন তাদের জন্য উপকারী হবে। কারণ আমি ম্যাক্সিমাম ছেলে মেয়েকে দেখেছি যারা ভাইভাতে গিয়ে যাদেরকে বলেছে স্বরধ্বনি পড়াও, ব্যঞ্জনধ্বনি পড়াও, তো এই জিনিসগুলোও আমাদের বিপদ থেকে রেহাই দেবে। উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনকে চার ভাগে ভাগ করা হয়, যেমন প্রতিহত বা প্রতিহত ব্যঞ্জনধ্বনি বা স্পর্শ ব্যঞ্জনধ্বনি। প্রতিহত বা স্পর্শ ব্যঞ্জন আলাদা করে কিছুই নয়, ক থেকে ম পর্যন্ত যে সমস্ত ব্যঞ্জনধ্বনি রয়েছে তাদের সকলকে একত্রে স্পর্শ বা প্রতিহত ব্যঞ্জনধ্বনি বলা হয়। প্রবাহিত ব্যঞ্জনধ্বনি বা প্রবাহী ব্যঞ্জনধ্বনি, এরও কিছু ভাগ রয়েছে, যেমন নাসিক্য ব্যঞ্জনধ্বনি, যেমন দন্তন্য ম, অর্থাৎ শেষের দিকে যে ব্যঞ্জনগুলো রয়েছে সেইগুলোকে প্রবাহী বা প্রতিহত ব্যঞ্জনধ্বনি, প্রবাহী ব্যঞ্জনধ্বনি বলা হয়। গুরুত্বপূর্ণ হচ্ছে ঘোষ অঘোষ, অল্পপ্রাণ মহাপ্রাণ, যেগুলো আমরা আলোচনা করব। তার শেষে একটা চার্ট রয়েছে যেটা আমরা দেখে নেবো, তাহলে কিন্তু আমাদের ব্যঞ্জনধ্বনির যে পুরো কনসেপ্টটা রয়েছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন এবার দেখে নেব যে প্রবাহী ব্যঞ্জনধ্বনির যে প্রকারটা সেটা। তো প্রবাহী ব্যঞ্জনধ্বনির যে প্রকারভেদ রয়েছে, তো সেই প্রবাহী ব্যঞ্জনধ্বনির প্রকারভেদের মধ্যে আমরা বললাম যে নাসিক্য ব্যঞ্জনধ্বনি রয়েছে আর মৌখিক ব্যঞ্জনধ্বনি রয়েছে। তো নাসিক্য এবং মৌখিকের নাসিক্য বললাম দন্তন্য, নাসিক্যর মধ্যে পড়ে দন্তন্য, অর্থাৎ যে শেষে যে লেটারগুলো রয়েছে যেমন উয়া, ইয়, দন্তন্য, মূর্ধন্য, ম, তো এইগুলোকে নাসিক্য ব্যঞ্জনধ্বনির মধ্যে ফেলা হয়। তো সেই নাসিক্য ব্যঞ্জনধ্বনির পার্ট এটা নয়, এটা মূলত যে মৌখিক যে ব্যঞ্জনধ্বনি, মৌখিক প্রবাহী ব্যঞ্জনধ্বনি তার পার্ট এটা। তো বললাম ভাগগুলোর দিকে ফোকাস করার কোনো দরকার নেই, শুধু নামগুলোর দিকে ফোকাস করুন। কম্পিত ব্যঞ্জনধ্বনি, তাড়িত ব্যঞ্জনধ্বনি, নৈকট্য ব্যঞ্জনধ্বনি, উষ্ম ব্যঞ্জনধ্বনি এবং পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি। তো কম্পিত ব্যঞ্জনধ্বনি রকে বলা হয়, কারণ এই ধ্বনিটা উচ্চারণ করার সময় আমাদের জিভটা কেঁপে ওঠে, তাই জন্য একে কম্পিত ব্যঞ্জনধ্বনি বলা হয়। অর্থাৎ কেঁপে উঠে জিভটা দাঁতের যে মূলটা সেটাকে স্পর্শ করে। অর্থাৎ রয়ের কিন্তু আলাদা নামও রয়েছে, আমরা একটু আগেই দেখলাম যে রকে কিন্তু আমরা দন্তমূলীয় ব্যঞ্জনধ্বনি বলতে পারি, অর্থাৎ জিভ আমাদের দন্তমূলে স্পর্শ করে, কম্পিত ব্যঞ্জনধ্বনি ও বলা হয় রকে। অর্থাৎ একটা ব্যঞ্জনধ্বনি কিন্তু একাধিক নাম থাকতে পারে। তো কোয়েশ্চেন আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে এভাবেও আসতে পারে, আমরা কোয়েশ্চেন কিন্তু আলাদা আলাদা আলোচনা করব। তো কোয়েশ্চেন আপনাদের এটাও আসতে পারে র এর কী কী নাম রয়েছে, কম্পিত ব্যঞ্জনধ্বনি, কণ্ঠমূলীয় ব্যঞ্জনধ্বনি, তো সেগুলোও কিন্তু আমাদের ভুল উত্তর, সরি কণ্ঠমূলীয় দন্তমূলীয় ব্যঞ্জনধ্বনি, সেগুলোও কিন্তু ভুল হবে না। তো জিনিসগুলো চুলচেরা বিশ্লেষণ করে আলোচনা করতে হবে বা পড়তে হবে, যাতে আমাদের কোনোভাবেই ট্রিকে না ফেলা যায়। তাড়িত ব্যঞ্জনধ্বনি ঢয় শূন্য র এবং ঢয় শূন্য রকে বলা হয়, কারণ এই ধ্বনিগুলো দেখবেন উচ্চারণ করার সময় একদম জিভ একদম তাড়িয়ে তাড়িয়ে জিনিসগুলোকে উচ্চারণ করে। জিনিসগুলোর ডেফিনেশনে না গিয়ে শুধু জিনিসগুলোর কনসেপ্টটা বোঝার চেষ্টা করুন। ডয় শূন্য র, ঢয় শূন্য র, দেখুন জিনিসগুলো মনে হচ্ছে তাড়ানোর মতো করে ব্যঞ্জনটা উচ্চারণ করা হচ্ছে, তাই এদেরকে তাড়িত ব্যঞ্জনধ্বনি বলা হয়। নৈকট্য ব্যঞ্জনধ্বনি বলা হচ্ছে অন্তস্থকে, কারণ অন্তস্থ যখন আমরা উচ্চারণ করি দেখুন একদম আমাদের ঠোঁট দুটো এসে রুদ্ধ হয়ে যায় কোথাও। অন্তস্থ অর্থাৎ দুটো ঠোঁট আমাদের এগিয়ে এসে একদম গতিটাকে পুরো কমিয়ে দেয় এবং কোনো ঘর্ষণ ধ্বনি শোনা যায় না। অর্থাৎ এই ধ্বনিটা উচ্চারণ করার জন্য কিন্তু একদম মুখটা পুরো রুদ্ধ হয়ে যায় এবং ভিতর দিকে উচ্চারিত হয়, তাই জন্য এটাকে কিন্তু অন্তঃস্থ ব্যঞ্জনধ্বনি বলা হয়। চার নাম্বার হচ্ছে উষ্ম ব্যঞ্জনধ্বনি। তালব্য স, দন্তস্ব এবং হ এদেরকে উষ্ম ব্যঞ্জনধ্বনি বলা হয়, আর পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি বলা হয় লকে। তো এই কটা ছিল যে প্রবাহী বা মৌখিক ব্যঞ্জনধ্বনির প্রকারভেদ। কোন ব্যঞ্জনধ্বনির প্রকারভেদ, এই যে প্রবাহী ব্যঞ্জনধ্বনির প্রকারভেদ, এই এগুলো ইম্পর্টেন্ট নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে শুধুমাত্র এদের নামগুলো। রকে কম্পিত ব্যঞ্জনধ্বনি বলা হয়, ডয়শূন্য এবং ঢয়শূন্য রকে তাড়িত ব্যঞ্জনধ্বনি বলা হয়, অন্তস্থকে নৈকট্য ব্যঞ্জনধ্বনি বলা হয়, তালব্যস্য দন্তস্ব হ হচ্ছে উষ্ম ব্যঞ্জনধ্বনি এবং ল হচ্ছে পার্শ্বিক ধ্বনি। এইগুলোকে আমরা মনে রাখব। এবার আমরা চলে আসব যে ভাগগুলো, গুরুত্বপূর্ণ এই জায়গাগুলো, কারণ এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আমাদের আসবে। অঘোষ ব্যঞ্জনধ্বনি। তো অঘোষ ব্যঞ্জনধ্বনি কাকে বলে? জিনিসগুলো খুব সহজ, আমাদের একটু বুঝতে হবে। যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রে কম্পনজাত নাদের সৃষ্টি হয় না, সেই সমস্ত ব্যঞ্জনধ্বনিকে অঘোষ ব্যঞ্জনধ্বনি বলা হয়। যেমন আমাদের যে বর্ণমালার, বললাম যে বর্ণমালাটাকে আমাদের মনে রাখতে হবে, একদম যে ক খ যে ভাগগুলো রয়েছে এইগুলো মনে রাখতে হবে, কারণ আমাদের এটা প্রচুর হেল্প করবে জিনিসগুলো। তো ছক আমরা একটা আছে দেখবো সেটা। তো বাংলা বর্ণমালার যে প্রথম এবং দ্বিতীয় বর্ণ, তো প্রথম বর্ণ হচ্ছে ক এবং দ্বিতীয় বর্ণ হচ্ছে খ। তো এই যে বর্ণটা, তো এই দুটো বর্ণকে, প্রথম এবং দ্বিতীয় বর্ণকে অঘোষ ব্যঞ্জনধ্বনি বলা হয়। অর্থাৎ প্রথম যে দুটো ব্যঞ্জন তাদেরকে অঘোষ ব্যঞ্জনধ্বনি বলা হচ্ছে। তারপরে দেখুন চ ছ, অর্থাৎ প্রথম যে দুটো রয়েছে সেরকম হচ্ছে গ সরি ক খ চ ছ, তারপরে হচ্ছে ত থ, অর্থাৎ প্রথম যে দুটো রয়েছে এই যদি আমরা একটা ভাগ করি, তো ভাগটা একটা রয়েছে পাশে আমাদের ছকে, তো তখন আমরা জিনিসগুলোকে বিস্তারিত আলোচনা করব। তো বাংলা ব্যঞ্জনমালার প্রথম এবং দ্বিতীয় বর্ণকে বলা হয় অঘোষ ব্যঞ্জনধ্বনি, কারণ এইগুলো উচ্চারণ করার সময় আমাদের স্বরতন্ত্রে কোনো কম্পন অনুভব হয় না, এমনি খুব সহজে উচ্চারিত হয়ে যায়। আর ঘোষ বা সঘোষ ব্যঞ্জনধ্বনি কাকে বলে? একদম এর বিপরীত। যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করার সময় স্বরতন্ত্রের কম্পন জাতীয় নাদের সৃষ্টি হয় সেই সমস্ত ব্যঞ্জনধ্বনিকে ঘোষ বা সঘোষ ব্যঞ্জনধ্বনি বলা হয়। যেমন বাংলা বর্ণমালায় দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম বর্ণ, যদিও পঞ্চম বর্গটাকে নাসিক্য ব্যঞ্জনধ্বনির মধ্যে ফেলা হয়, তবুও কিন্তু এটা কিন্তু অঘোষ ব্যঞ্জনের মধ্যেও চলে আসে। তারপর অর্থাৎ ক খ এর পর যেগুলো রয়েছে গ, ঘ, উ এগুলোকে কিন্তু ঘোষ বা সঘোষ ব্যঞ্জনধ্বনি বলা হয়। অর্থাৎ প্রথম দুটো যেটা সেটা হচ্ছে অঘোষ, আর তারপরেগুলো হচ্ছে ঘোষ ব্যঞ্জনধ্বনি বা সঘোষ ব্যঞ্জনধ্বনি। এবার আমরা দেখব অল্প প্রাণ ব্যঞ্জনধ্বনি এবং মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি। অল্প প্রাণ মানে আমরা কি জানি? প্রাণ হচ্ছে শ্বাসবায়ু। যে আমাদের জীবনযাপনের জন্য যেমন শ্বাসবায়ু প্রয়োজন, ঠিক তেমনই যে কোনো শব্দ বা ধ্বনি উচ্চারণ করার জন্য এই শ্বাসবায়ুর ভূমিকা অনেক বেশি। তাহলে অল্প মানে কি? কম শ্বাসবায়ু যেখানে যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে লাগে আমাদের, তাদেরকে অল্প প্রাণ বলবো আমরা। আর যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে আমাদের বেশি শ্বাসবায়ুর প্রয়োজন হবে তাদেরকে আমরা মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি বলবো। একদম খুব সহজে জিনিসগুলোকে মনে রাখবো। তো যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বা প্রাণ খুব কম পরিমাণে নির্গত হয় তাদের অল্প প্রাণ ব্যঞ্জনধ্বনি বলা হয়। যেমন বাংলা বর্গীয় ব্যঞ্জনের স্পর্শ ব্যঞ্জনের প্রথম এবং তৃতীয় যে ব্যঞ্জনধ্বনি সেটা হচ্ছে অল্প প্রাণ। এছাড়া ডয় শূন্য র, ঢয় শূন্য র, এটা হচ্ছে অল্প প্রাণ, এটা তো ব্যতিক্রম। তো বাংলা ব্যঞ্জন বর্ণের যে প্রথম এবং তৃতীয়, অর্থাৎ এই যে এতক্ষণ আমরা ক আর খ দেখছিলাম যে অঘোষ ব্যঞ্জন, আর এই যে গ ঘ এটা উঁয়াটাকে সেপারেট করা হচ্ছিল, এবার কিন্তু উল্টো, অর্থাৎ প্রথম যে বর্ণটা আর এই যে দ্বিতীয় যে বর্ণটা সেটা হচ্ছে অল্প প্রাণ। এবার মহাপ্রাণ কি হবে? যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বা প্রাণ বেশি পরিমাণে নির্গত হয় তাদের মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি বলা হয়। বাংলা ব্যঞ্জন বর্ণের তৃতীয়, দ্বিতীয় এবং চতুর্থ ব্যঞ্জনধ্বনি, অর্থাৎ প্রথমটা হচ্ছে অল্প প্রাণ, দ্বিতীয়টা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় হচ্ছে অল্প প্রাণ। ঠিক তেমনই খ এবং ঘ এরা কিন্তু মহাপ্রাণ, অর্থাৎ এইগুলোকে উচ্চারণ করার জন্য কিন্তু আমাদের বেশি বেশি শ্বাসবায়ুর নির্গত হয়। তো প্রথম দুটো হচ্ছে অল্প অঘোষ, তারপরে তিনটে হচ্ছে সঘোষ বা ঘোষ, আর প্রথম আর দ্বিতীয়, যখন আমরা প্রথম আমরা জিনিসগুলো আলোচনা করছি আপনাদের কিছুটা জটিল মনে হবে, তো চলুন একদম ছকে চলে যাই। আমাদের ছকটা সেই থেকে আলোচনা করব বলছি। তো ছকটা আমি ছবিটা তুলেছি বই থেকে, কারণ এটা পাওয়ার পয়েন্টে করতে অসুবিধা হচ্ছিল, তার জন্য ছবিটা একদম ডাইরেক্ট তুলে দিয়েছি। তো এই ছবিটা দেখে কিন্তু জিনিসগুলো আমরা একদম ইজিলি বুঝতে পারবো, একদম ডাইরেক্ট ভাগ করা রয়েছে। তো একদম ছবিটা দেখুন, ছবিটা আপনারা খাতায় নোট করে নিতে পারেন বা বই থাকলে বইয়ে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। জিনিসগুলো বইয়ে রয়েছে তাও আলোচনা করার কারণ হচ্ছে কেউ জিনিসগুলো বললে আমাদের কিন্তু মনে রাখতে সুবিধা হয়। তো দেখুন, উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। তো আমরা বলেছি ক, চ, ট, ত মনে রাখবো, এটাকে একদম ছন্দ করে মনে রাখবেন, ক, চ, ট, ত, প। তো কণ্ঠবর্গ কে কে রয়েছে? ক, খ, গ, ঘ, উ। এই যে পার্টটা রয়েছে এটাকে আমরা নাসিক্য বলতে পারি।
আবার এটা কিন্তু ঘোষের মধ্যেও পড়ে। তো নাসিক্যও হবে, ঘোষের মধ্যেও পড়বে। তো দেখুন অঘোষ হচ্ছে কিন্তু এই যে পুরো পার্টটা রয়েছে, এই পুরো পার্টটা কিন্তু অঘোষ ব্যঞ্জনের মধ্যে পড়ে যায়, আর তারপরে যে পার্টটা রয়েছে সেটা কিন্তু পুরোটা সঘোষ বা ঘোষের মধ্যে পড়ে। এবার আসবো যে অল্পপ্রাণ মহাপ্রাণ অনুযায়ী। প্রথম যে পার্টটা রয়েছে এটা আমাদের অল্পপ্রাণ, তারপরেরটা মহাপ্রাণ, তারপরটা আবার অল্পপ্রাণ, তারপরটা আবার মহাপ্রাণ। ছকটা যদি আপনারা মুখস্থ করে নেন তাহলে কিন্তু আপনাদের কোনো জায়গা, কোনো এই ব্যঞ্জন ধ্বনি রিলেটেড যদি কোনো প্রশ্ন আসে, কোনো প্রশ্ন সলভ করতে কোনো অসুবিধা হবে না। তো কম্পিত ব্যঞ্জন ধ্বনি র, তাড়িত ব্যঞ্জন ধ্বনি ডয় শূন্য র, ঢয় শূন্য র, নৈকট্য ব্যঞ্জন ধ্বনি অন্তস্থ, উষ্ম ব্যঞ্জন ধ্বনি তালব্যস্য দন্তস্ব হ। আবার দেখুন তালব্যস্য অল্পপ্রাণ, দন্তস্ব মহাপ্রাণ, হ হচ্ছে আমাদের মহাপ্রাণ। এইভাবে কিন্তু জিনিসগুলো আমাদের মনে করা খুব সহজ হয়ে যাবে। একদম জিনিসগুলোকে চেষ্টা করলাম সংজ্ঞাকে বাদ দিয়ে জিনিসগুলো সহজভাবে আলোচনা করতে। আপনাদের যদি তাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। একটা নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি ওপেন করেছি, তো যেখানে যারা আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিচ্ছি সেই হোয়াটসঅ্যাপের গ্রুপটার লিঙ্কটা, তো আপনারা যারা একদম ব্যক্তিগতভাবে ইন্টারেস্টেড হবেন এবং কোন জিনিসগুলোকে ভালোভাবে আলোচনা করলে, কিভাবে আলোচনা করলে জিনিসটা ভালো হয়, তো আপনারা আপনারা আমাকে সেখানে কমেন্ট করে জানাতে পারেন। কল কেউ করবেন না, কারণ ব্যক্তিগত জীবনে আমার যেহেতু পার্সোনাল নাম্বার ওটা। তো যারা শুধুমাত্র পড়াশোনা রিলেটেড এবং এক বছর ধরে পড়াশোনা করতে চান তারাই শুধুমাত্র অ্যাড হবেন। এটা আমার আপনাদের কাছে একদম হাম্বেল রিকোয়েস্ট। তো আমি গ্রুপটা শেয়ার করে দেবো টেলিগ্রামে, প্লাস পিডিএফটাও শেয়ার করে দেবো। অবশ্যই ক্লাসটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটা শেয়ার করবেন সবার সাথে, যাতে যারা ইন্টারভিউ দেবেন তাদেরও এটা হেল্প হয়ে যাবে, আর প্লাস যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য তো অবশ্যই হেল্প হবে। তো প্রথম থেকে জিনিসগুলো প্রথম থেকে আলোচনা করলে দেখুন, জিনিসগুলো নিয়ে আলোচনা করুন, পড়াশোনা করুন, কারণ সফলতা কারো একদিনে আসে না। আর একটু নিজের প্রতি বিশ্বাস রেখে ধৈর্য রেখে পড়াশোনা করুন। বাস এতটুকুই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, আজ এতটুকুই।